আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম কি দারোগাগিরি করতেন? কারণ দারোগাদের যে অবস্থা আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি, এরা একটু বেশি নিজেদের ডিউটি থেকে সরকারের চামচাগিরি করতে ভালোবাসে, নিজেদের ক্ষমতার বড়াই দেখায়, মানুষের উপরে জুলুম নির্যাতন করে। আর এই দারোগাদের ভিতরে খুব কম সংখ্যক দারোগা আপনি জীবনে দেখতে পাবেন যারা মানব কল্যাণের জন্য এগিয়ে আসে। তো রাসূল করিম কি দারোগাগিরি করতেন? কোরআনের ৮৮ নম্বর সূরা গাশিয়া এর ২১ থেকে ২৬ আয়াতগুলিতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তুমি উপদেশ দাও, নিশ্চয় তুমি উপদেশদাতাদের মধ্য থেকে। তুমি মানুষের উপরে দারোগাগিরি হতে পারবে না, তুমি মানুষের উপরে কখনো দারোগা হিসেবে নিযুক্ত হওনি। কিন্তু যে ব্যক্তি মুখ ফিরে নেবে এবং আয়াত গোপন করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় আযাব দিবেন, বড় শাস্তি দিবেন। নিশ্চয় আমার দিকেই ফেরত আসতে হবে, আর আমার দিকে আসলে আমি তাদের সকলের হিসাব চুকিয়ে দিব। তো রাসূল কখনো দারোগা হিসেবে এই পৃথিবীতে নিজের ব্যক্তিত্বকে ইস্টাবলিশ করেননি। আজ আপনি এবং আমি যদি ইসলামের নামে অথবা কোনোভাবে নিজেকে দারোগা প্রতিষ্ঠিত করে নিই, তাহলে সেখানে সমস্যা হবে। আল্লাহ তাআলার কোরআনের শিক্ষাতে নেই যে আপনি অযথা কাউকে কষ্ট দেন। আপনি সত্য ফয়সালাকে বর্জন করে মানুষের উপরে নিজের কর্তৃত্বকে এবং নিজের অস্তিত্বকে আপনি বড়াই করার জন্য ইস্টাবলিশ করবেন, সেটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। তাই রাসূল করিম তিনি কখনো দারোগা ছিলেন না, বরঞ্চ আল্লাহ বলছেন রাসূল কখনো রুক্ষ মিজাজেরও ছিলেন না। আল্লাহ বলছেন, ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক। যদি তুমি রুক্ষ মিজাজের হতে তাহলে তোমার আশেপাশ থেকে, তোমার আশপাশ থেকে সবাই চলে যেত। তো আমরা সবাই জানি রাসূলের আশপাশ থেকে কেউ চলে যায়নি, তিনি দারোগা ছিলেনই না।
দারোগার কোনো কাজ তিনি করেননি, দারোগাগিরি করার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠাননি, বরঞ্চ তিনি চিরকাল বলেছেন 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি বলছেন যে আমি এই কোরআন মানুষের মাঝে প্রচার করি, যে পর্যন্ত পৌঁছানো সম্ভব সেটি আমার দায়িত্ব, কারণ এই কোরআনই আমার দিকে ওহী হয়। আবার 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমাকে তাবলীগ করতে হবে এই কোরআনে। রাসূল চিরকাল করে গেছেন। আপনি আমি দারোগাগিরি করতে পারবো না, কেউ মানে মানুক, না মানে না মানুক। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সবাইকে স্বাধীনতা দিয়েছেন, মানার ব্যাপারেও না মানার ব্যাপারেও।